ভাই রে ভাই, চারদিকে অপু বিশ্বাসের হেটার্সদের উতরানো দেখে আমরা আসলে মজাই নিচ্ছি। অপু বিশ্বাস একের পর এক সিনেমাতে সাইন করা দেখে অপু বিশ্বাসের হেটার্সরা যেভাবে উতলিয়ে পড়তেছে, যেভাবে তারা কমেন্ট করতেছে, পোস্ট করতেছে, মনে হচ্ছে তারা ছিনিয়ে নেবে অপু বিশ্বাসের কাছ থেকে তার সাইন করা মুভিগুলা, ছিনিয়ে নিয়ে তাদের বুবলিকে তারা এখানে অ্যাটেন্ড করবে। আসলে আমরা এগুলো দেখে হাসি এবং কি মজাও নিই। ভাই, তোরা দেখবি আর জ্বলবি, যতই অপু বিশ্বাসকে নিয়ে কুটনামি করস, শত্রুতামি করস, কিচ্ছু করতে পারবি না। তোদের এসব কুটনামি শত্রুতামি আজ পর্যন্ত অপু বিশ্বাসকে দমিয়ে রাখতে পারে নাই, আর পারবেও না। এইদিকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানে কি বলবো, একে তো নিজের সৌন্দর্য নিয়ে মানে ওনাকে বলার কোনো ভাষা নাই। উনি দিন দিন এত সুন্দরী হচ্ছে, শাড়ি বলেন, তারপরে আপনার ওয়েস্টার্ন ড্রেস বলেন, এইগুলাতে এত সুন্দর লাগতেছে। তার উপরে আবার মানে একের পর এক মুভিতে সাইন করতেছে, এগুলা দেখে আমাদের আনন্দের বন্যা বইতেছে। আর আমরা অপু বিশ্বাস ভক্ত যারা আছি তারা সব সময় কিন্তু অপু বিশ্বাসের জন্য আমরা শুভকামনাই জানাই, ঠিক আছে? আমরা চাই আমাদের অপু বিশ্বাস এভাবে শত্রুদেরকে দমিয়ে রেখে নিজের কাজে, নিজের সব কিছুতে যেন এগিয়ে যেতে পারে। আমি অপু বিশ্বাসের কিছু হেটার্স নিয়ে আজকে কথা বলতে চাই। এখানে একটা ছেলে রিয়াদ আহমেদ নামে, এই ছেলেটাকে কিন্তু আপনারা সবাই কম বেশ ভালো করেই চিনেন। এই ছেলেটা যখন দেখেছে যে অপু বিশ্বাস একের পর এক মুভিতে সাইন করতেছে, এত এই ছেলেটার মুখের ভাষা ভাই এত বাজে, এত খারাপ, মানে বলার কোনো ভাষা নেই। আমি অপু বিশ্বাসকে বলতে চাই, আপনি আপনার এই কিছু হেটার্স আছে এত জঘন্য, এত খারাপ, যারা আপনাকে খুব খারাপভাবে গালাগালি করে অনলাইনে আসি, আপনি প্লিজ এদের বিরুদ্ধে কঠোর হন, এদের বিরুদ্ধে আপনি কোনো একটা ব্যবস্থা করেন। আমরা আপনার ভক্ত হয়ে কিন্তু আর এগুলা সহ্য করতে পারতেছি না, আর নিতে পারতেছি না, কারণ আমাদের হাতে কোনো কিছু নাই। যদি আমরা পারতাম, বিশ্বাস করেন, আমরা নিজেরাই এই ধরনের হেটার্সগুলারে আরও আগেই মানে শায়েস্তা করতাম। এখন এখানে আপনিই পারেন যে এই ধরনের হেটার্স যারা আছে, ভাই তোরা আরেকজনের ভক্ত, এটা আমরাও মানি, আমরাও অপু বিশ্বাসের ভক্ত, আমরা এমন কোনো কথা বলি না, এমন কোনো বাজে ভাষা ইউজ করি না যাতে আরেকজন ছোট হয়। তোরা বুবলি ভক্তগুলো, বুবলি আমার মনে হয় এগুলার পালে টাকা পয়সা দিয়ে, বুবলির ভক্তগুলো এত নোংরা, এত বাজে, এত বাজে বিহেভিয়ার। বুবলি একজন শিক্ষিত মানুষ হয়ে তার এইসব মানে ভক্তগুলারে কি সে কোনো শিক্ষা দিতে পারে না, নাকি তার শিক্ষা শুধু তার হাঁটুর নিচ পর্যন্তই, তার ভক্তদের কোনো কাজেই আসে না? বুবলি আপাকে বলবো, প্লিজ আপনার শিক্ষার গুণাগুণ, আপনি তো শিক্ষিত দাবি করেন, আপনার কিছু শিক্ষার গুণাগুণ আপনার ভক্তদের মাঝে বিলিয়ে দিন। এদের মতো মাথা মোটাদেরকে একটু শিক্ষা দিন, এদেরকে বোঝান যে আসলে কাউকে গালাগালি করে ছোট না করে সম্মান দিয়ে কথা বলাটাই কিন্তু অনেক ভালো। আমার তো মনে হচ্ছে আপনি খুব মজা পান যখন আপনার ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বলে, অপু বিশ্বাসকে নিয়ে নোংরা পোস্ট করে, আপনি নিজে মাঝখান দিয়ে খুব মজা নেন এগুলা নিয়ে।
স্টপ this, আপনার ভক্তদেরকে বলেন এগুলো স্টপ করার জন্য। আর অপু বিশ্বাসকে বলবো যে এইগুলার বিরুদ্ধে প্লিজ আপনি কোনো একটা মানহানির মামলা অবশ্যই করেন, অবশ্যই করেন। আমরা এগুলা ভক্ত হয়ে আর চুপচাপ নিতে পারতেছি না অপু বিশ্বাস ম্যাডাম।